Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রি কবে অনুষ্ঠিত হতে চলেছে, 26 নাকি 27শে ফেব্রুয়ারি? জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়, জানব চার প্রহর পুজোর সময়, জেনে নেব শিব পূজার উপকরণ, নিয়ম এবং মন্ত্র। এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মহাদেবের আরাধনা সর্বশ্রেষ্ঠ দিন হল মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন, দিনভর চলে ধর্মীয় রীতি পালন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশীর ব্রত। তাই শিব চতুর্দশীর ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ করা যায়। শিবরাত্রি কথাটা দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ হল শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানান কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল। এবার জেনে নেব 2025 সালে মহাশিবরাত্রি কবে পড়েছে, 26 নাকি 27শে ফেব্রুয়ারি, পঞ্জিকা অনুসারে সঠিক সময়, চার প্রহরের সময় এবং শিব পূজার উপকরণ, নিয়ম এবং মন্ত্র। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1431 বঙ্গাব্দে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার পড়েছে শিবরাত্রি তিথি। 26শে ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 42 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে shiv chaturdashi তিথি। মহাশিবরাত্রির পুজোর শুভ সময় শুরু হবে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা বেজে 8 মিনিটে এবং শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা বেজে 30 মিনিটে। এবার জেনে নেব 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে গোস্বামী মতে এবং স্মার্ত মতে শিবরাত্রির সময়সূচি কখন থাকতে চলেছে। স্মার্ত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার এবং পারণের সময় হলো পরের দিন অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার সকাল 9টা বেজে 51 মিনিটের মধ্যে। গোস্বামী মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ 28শে ফেব্রুয়ারি শুক্রবার। পারণের সময় হলো সকাল 6টা বেজে 50 মিনিটের মধ্যে। এবার জেনে নেব 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবকে চার প্রহরের পুজো করার সঠিক সময় পঞ্জিকা অনুসারে। 2025 সালে বাংলা 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রির দিন চার প্রহরের পুজো করার সময়সূচি। প্রথম প্রহর শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 বিকেল 6টা বেজে 23 মিনিট থেকে এবং শেষ হচ্ছে রাত 9টা বেজে 30 মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 9টা বেজে 30 মিনিট থেকে। প্রহর সমাপ্ত হবে 27শে ফেব্রুয়ারি 2025 রাত্রি 12টা বেজে 40 মিনিটে। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি রাত্রি 12টা বেজে 40 মিনিট থেকে এবং সমাপ্ত হবে ভোর 3টে বেজে 40 মিনিটে। এবং চতুর্থ প্রহরের পুজো শুরু হবে 27শে ফেব্রুয়ারি ভোর 3টে বেজে 40 মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল 6টা বেজে 56 মিনিটের মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রির দিন পূজার সঠিক উপকরণ। ভগবান শিবের মূর্তি, চৌকি, মাদুর, লাল কাপড়, শিবলিঙ্গ, তামার থালা, গঙ্গাজল, দুধ, বেলপাতা ও ফুল। অভিষেকের জন্য লাগবে দই, মধু, জল, দুধ, চিনি, ঘি ও পঞ্চামৃত। নৈবেদ্যের জন্য লাগবে বিল্লপত্র, ভাং, ধুতুরা ফুল, অক্ষত, পঞ্চামৃত, চন্দন, দুধ, শমী পাতা এবং পিপল পাতা। পূজার অন্যান্য উপকরণ হলো ধূপকাঠি, প্রদীপ, ঘটি, সিদ্ধি, হলুদ বাটা, গঙ্গা জল, তিল, হরিতকি, শোলার মালা। এবার জেনে নেব মহাশিবরাত্রির দিন শিব পূজার নিয়ম এবং মন্ত্র। প্রদীপ জ্বালিয়ে এবং গণেশের শ্লোক পাঠ করে পূজা শুরু করুন। শিবলিঙ্গটি একটি পিঠার উপর স্থাপন করুন। শিবলিঙ্গে দুধ, গোলাপ জল, চন্দন কাঠের পেস্ট, দই, মধু, ঘি, চিনি এবং জলের মতো বিভিন্ন উপকরণ অর্পণ করুন। শিব বাবাকে বস্ত্র, চন্দন, যজ্ঞোপবীত, গয়না, সুগন্ধি তরলসহ বেলপত্র, কানের, ধুতুরা, ঋতুপুষ্প নৈবেদ্য অর্পণ করুন। প্রদীপ এবং ধূপকাঠি দিয়ে আরতি করুন। পঞ্চাক্ষর মন্ত্র জপ করুন। শিবরাত্রিতে পূজার সময় জপ করার মন্ত্র হল ওং নমঃ শিবায়। এই মন্ত্রটি শিব বাবাকে প্রণাম করার সময় জপ করুন। শিবরাত্রি পূজার সময় জপ করার মন্ত্র হল ইদং স্নানীয় দুগ্ধং ওং হৌ ঈশানায় নমঃ, ওং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপরায়ণ, ওং নমো শিবায় শান্তায় সর্বপাপহরায় চ, ওম হি ঈশান্যৈ নমঃ।
আজকের পর্বটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মহাশিবরাত্রি সংক্রান্ত আরও ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আপাতত এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।